হ্যালো বন্ধুরা, ফার্স্ট টাইম আমাদের স্কুলে পূজার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে বাজারে চলে এসেছি, বাজার থেকে কপি, তারপরে গাজর, তারপরে সব রকম সবজি নেওয়া হলো খিচুড়ির জন্য। তারপর আমি নিয়ে নিলাম গাঁদা ফুল। বাজার করার পালা শেষ, এবারে আলপনা দিচ্ছি আমি আর পূর্ণিমা দি। আলপনাটা কেমন হয়েছে জানিও। এরপরে এখানে রঙিন কাগজ চেটাচ্ছে পুতুলদি আর রিনা কাকিমা।
আমি জানিয়ে নি করতে, তাও যে করেছি সেটা বলো।
তারপর তারপর এই যে পুজোর।
ওই ছুটকি ফোনটা হ্যাং করছে তো? হয়েছে হয়েছে। পূর্ণিমাদি কি খাচ্ছ? এই যে আরেকটা পুনম কুমারী, আপনি বলুন কি খাচ্ছ? পুতুল দিয়ে সবজি দিয়ে সরি ফল কাটা হচ্ছে। আর এই যে দিদা চা খাচ্ছে। আর এই যে আরেকজন, আরে ব্লগ বানাচ্ছে দিদা। হাই করো, হাই, হ্যালো গাইস। এসে সব বলতে ওইদিকে মনে হচ্ছে এই যে চা বিস্কুট সব এডিট করে ছাড়া হবে।
স্কুলে আছে, স্কুলে পূজা করে যাব। মমিতা, মমিতা ঘোষ। এক তারিখ ভালো এক। ওম নমো ভগবতী ব্রহ্মণে ওম নমো তার বিদগম সুম নমো ভগবতী বিষ্ণু ক্ষেত্রবলায় সন্মুখ পূজিতং বিষ্ণু ভগবতী পত্তায়। আরে ফুলে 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 ফুলে।
বলো খিচুড়ি কেমন লাগছে? ভালো? ঘ্যাট ভালো হয়েছে? ঝাল হয়নি তো? ঠিক আছে, ওরা খাবে। হ্যাঁ।
আমি।
দারুণ হয়েছে খিচুড়িটা।